হঠাৎ করে দেখি আরাফের আব্বু আবারও এত মাছ কিনে নিয়ে এসেছে। এই তো কিছুদিন হলো কিছু মাছ কিনে নিয়ে এসেছিল, এরপরে দেখি আবারও বাজারের থেকে মাছ কিনে নিয়ে এসেছে। আমাদের বাড়ির সবাই কিন্তু এই ধরনের বড় বড় মাছগুলো অনেক পছন্দ করে। দুইটা মাছের ওজন কিন্তু প্রায় চার কেজির মতো ছিল। আমার ছেলে তো বেশি পছন্দ করে, এর জন্য আরাফের বাবা যখনই বাজারে দেখে বড় বড় মাছ এসেছে তখনই ও আর মিস করে না, সেগুলো কিনে নিয়ে আসে। একটা মাছ ছিল ব্রিকেট মাছ আর আরেকটা ছিল গ্লাস কাপ। আমিও যদিও নামটা তেমন জানি না, আমি কিন্তু এই নামগুলো শুনে শুনে বলেছি। সে যাই হোক, আজকে কিন্তু এই প্রথম আমি এত বড় মাছ কাটছি। এর আগে কিন্তু আমার কখনোই এত বড় মাছ কাটা হয়নি, যতবার বড় মাছ এনেছে না কেন আমার শাশুড়ি আম্মাই কিন্তু মাছগুলো কেটে দিয়েছে। কিন্তু যে আজকে উনি এত পরিমাণ অসুস্থ ছিল, যার কারণে আজকে বাধ্য হয়ে বড় মাছগুলো আমাকেই কাটতে হয়েছে। আর মজার ব্যাপার হলো যে প্রথম ধাপে যে আমি এত ভালোভাবে মাছ করতে পারবো সেটা তো আমি নিজেও জানতাম না। আমার মাছ কাটা দেখে তো আরাফের বাবাও অনেক প্রশংসা করছিল, আর স্বামীর কাছ থেকে প্রশংসা পেতে কার না ভালো লাগে বলেন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার মাছগুলো কাটা শেষ, আর এখানে কিন্তু আমি ভালোভাবে মাছগুলো ধুয়েও নিয়েছি। এরপরে চলে এলাম তার পরের দিন সকালবেলা এতগুলা সবজি নিয়ে। বড় মাছের সাথে কিন্তু এইরকম ফ্রেশ সবজি খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর সেটা যদি হয় শীতের সবজি তাহলে তো কোনো কথাই নেই। এরপরে তো আমি আর দেরি না করে চট করে রান্নাঘরে চলে আসলাম। আর এই যে আমার হাতে যেটা দেখছেন এত বড় একটা পাতিল, আজকে কিন্তু এত বড় পাতিলেই আমি রান্না করব। আমি কিন্তু আজ বেশ কিছুদিন ধরে বলছি যে আমাদের বাড়িতে ধানের বতর চলছে, আর আজকেও যেহেতু দুই তিনজন জন আছে তাদের জন্য কিন্তু রান্না করব। আজকে যেহেতু অনেক জনের জন্য রান্না করতে হবে, এর জন্য কিন্তু আমি বেশি সবজি নিয়ে নিয়েছি। এইদিকে কথা বলতে বলতে দেখি ওইদিকে আমার শাশুড়ি আমার মাছগুলো একদম ধুয়ে এনেছে। এই মাছগুলো কিন্তু কালকে রাতে যে মাছগুলো আনা হয়েছিল তার মধ্যে ব্রিকেট মাছটা। এরপরে তো আমি রান্নার কাজে চলে আসলাম। আমি রান্না করতে আসলে কিন্তু আমার শাশুড়ি আম্মা আমার অনেক কাজে সাহায্য করে দেয়। আজ বেশ কয়েকটা দিন ধরে কিন্তু আমি রেগুলার রান্না করছি, আমার শাশুড়িকে তেমন একটা রান্নাঘরে আসতে দিচ্ছি না। বাবার বাড়ি থেকে আসার পর থেকে তো একটার পর একটা কাজ লেগেই আছে, এর জন্য তো রান্নার কাজটা আমি সামলাই আর অন্যদিকে আমার শাশুড়ি আম্মা সামলায়। যদিও যখন আমার শাশুড়ি আম্মা রান্না করতে যায় তখন কিন্তু আমি অনেক কাজে সাহায্য করে দেই, আবার উনিও কিন্তু আমার অনেক কাজে সাহায্য করে দেয়। এই যে যেমন মাছগুলো ফ্রিজ থেকে বের করে আবার ধুয়ে এনে দিল আমাকে, এতে যে আমার কতটা বড় আসান পেলাম সেটা তো আমি বলে বোঝাতে পারবো না। সাথে কিন্তু মাঝে মধ্যে আবার কাটাকুটিও করে দেয়। যাই হোক, এখানে কিন্তু কথা বলতে বলতে কিন্তু আমি সব ধরনের মশলাগুলো দিয়ে দিলাম। আর মাছ ঝোলের রেসিপিটা বলার তো কিছুই নেই, কারণ কম বেশি সবাই আমরা এই রান্নাটা পারি। কিন্তু যে আপনারা আমার রান্নাটা এত বেশি পছন্দ করেন, আমি যাই রান্না করি না কেন কেন জানি আপনাদের মাঝে শেয়ার করতে আমার অনেক ভালো লাগে। এই তো এরপরে কিন্তু আমি এই যে কেটে রাখা সব শীতের সবজিগুলো এখন ঢেলে দিব। আমার কাছে কিন্তু সব থেকে বেশি এই শীতকালের যে সবজিগুলো থাকে ওগুলাই কিন্তু একদম বেশি ভালো লাগে, আর তরকারিও কেন জানি এত মজা লাগে। রান্না করতে করতে হঠাৎ করে আমার মনে পড়ে যায়, আরে যা, আমার তো আজকে ছেলের সকালের ওষুধটাই খাওয়ানো হয়নি। এরপরে তো তরকারিটা কষানো রেখে আমি আবার ছেলের কাছে চলে আসি ওষুধ খাওয়ানোর জন্য।
মেয়েদেরকে আর একদিকে ঝামেলা, একদিকে সংসার, অন্যদিকে ছেলে, অন্যদিকে স্বামী। একটা মেয়ে যে কত দিকে তালবাহানা করতে হয় সেটা তো একটা মেয়েই ভালো বুঝতে পারবে। এই তো ওইখানে তো ওষুধটা ছেলেকে খাইয়ে আবার দৌড়ে চলে আসলাম রান্নার কাজে। আমার কিন্তু এই সকালটা চলেই যায় এভাবে দৌড়াদৌড়ি করতে করতে। এইভাবে দৌড়াদৌড়ি করার পরে যে কখন যে দুপুর হয়ে যায় সেটা তো আমি নিজেও বুঝতে পারি না। মাঝে মাঝে তো অনেক খারাপও লাগে যে কেন যে এই কৃষকের বাড়িতে আমার বিয়ে হতে গেল, হয়তো বা এই গৃহস্থ আলী বাড়িতে আমার বিয়ে না হলে আমার এত কষ্ট করতে হতো না, এত কাজ সামলাতে হতো না। কিন্তু যে আবার মাঝে মাঝে ভাবি যে না, আমার এখানেই বিয়ে হয়ে ভালো হয়েছে, কোনো কিছু নিয়ে চিন্তা করতে হয় না, চাল ডাল পেঁয়াজ মরিচ আবাদি যাই হোক না কেন কোনো কিছু নিয়ে আমার কোনো টেনশন করতে হয় না, বাজারঘাট নিয়ে কোনো টেনশন করতে হয় না। এর জন্য আমি সবসময় বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, এখানে কিন্তু কথা বলতে বলতে আমার মাছের রান্নাটা একদম শেষের দিকে। এরপরে তো আমি মাছগুলো ঢেলে নিচ্ছি। শীতকালের কিন্তু সব থেকে বেশি টেস্ট বাড়ে কিন্তু ধনিয়া পাতা দিলে, আর ঘ্রাণটা যেভাবে বের হচ্ছে যে হুম রান্নাটা ভালো হতে চলেছে। এই যে হচ্ছে আমার মাছের ঝোল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার কাছে কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।